চট্টগ্রাম সিটি কর্পোরেশন মেয়রের নির্দেশে ডেঙ্গু প্রতিরোধে জনসচেতনতামূলক বিতরণ চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার হোসেনের নির্দেশনায় নগর জুড়ে চলছে বিভিন্ন ভাঙা রাস্তা সংস্কার ও পরিষ্কার সহকারে ডেঙ্গু প্রতিরোধে জনসচেতনতামূলক লিফলেট বিতরণ সহ নানা কার্যক্রম সিটি মেয়র ডাক্তার শাহাদ হোসেনের এমন উদ্যোগ ও নির্দেশনা মোতাবেক বন্দর থানা বিএনপির সভাপতি হানিফ সৌদাগর আজ উনিশে নভেম্বর নং ওয়ার্ড টেক চৌধুরী পাড়া ভাঙা রাস্তা ও নালা কার্যক্রম পরিষ্কার পরিদর্শন করেন এ সময় তিনি বিভিন্ন মানুষকে ও হালিশহর মেহের আফরোজ উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীদের মাঝে ডেঙ্গু প্রতিরোধে সচেতনতামূলক লিফলেট বিতরণ করেন এ সময় উপস্থিত ছিলেন সিটি কর্পোরেশনের বন্দরে দায়িত্ব থাকা সুপারভাইজার অজয় বাবু আটত্রিশ নং ওয়ার্ড বিএনপি সহসভাপতি আলী আজম বন্দর থানা যুবদল নেতা মামুন ও এলাকার মেম্বার সহকারে এলাকাবাসী সচেতন নাগরিক ও গণ্যমান্য ব্যক্তিবর্গ দেশ দেশনায়ক জনাক তারক রহমান নির্দেশনা দিয়েছেন আমাদেরকে প্রত্যেকটি এলাকা এলাকায় জনসচেতনমূলক যে কর্মকাণ্ডগুলো বিগত সতেরো বছরে হয় নাই এলাকার উন্নয়ন হয় নাই কোথায় কী সমস্যা আছে এগুলো দেখার জন্য কোনো চাঁদাবাজ কোনো টেন্ডারবাজি কোনো দখলদার কোনো সন্ত্রাস আমাদের বিএনপির নাম বিক্রি করে কেউ যেন করতে না পারে সেদিকে আমাদেরকে নজর রাখার জন্য এলাকাবাসীদেরকে নিয়ে এগুলি প্রতিহত করার জন্য বিএনপি নাম দিয়ে কেউ চাঁদাবাজ টেন্ডারবাজি করলে তারা দলের কেউ না এটা পরিষ্কার ঘোষণা এবং অত্র এলাকা থেকে আপনারা যাতে বারবার নির্বাচন করেছেন সাবেক বাণিজ্যমন্ত্রী সফল বাংলাদেশ না শুধু উনি আন্তর্জাতিকভাবে একজন রাজনৈতিক ব্যক্তিত্ব বাংলাদেশ জাতীয় দল স্থায়ী কমিটির প্রভাবশালী সদস্য জনাব আমির খসরুল মাহমুদ চৌধুরীর নির্দেশে নগর পিতা ডাক্তার সাদার সাহেবের নির্দেশে আমি আজকে অনেক দিন যাবত এই কর্মকাণ্ডগুলো করে আসতেছি আমি আপনাদের পাশে আসি ছিলাম ইনশাল্লাহ ভবিষ্যতে থাকবে আমি চাই আমার এলাকার সর্বস্তরের মুরব্বী নজবান শিক্ষিত সমাজ যুব সমাজ এলাকার সবদার মাধ্যম যারা আছে সবাইকে নিয়ে দলমত নির্বিশেষে কোনো রকমের ব্রোপিং কোনো রকমের জেলাসি না করে এলাকার উন্নয়নের যে সমস্যাগুলো আছে কর্মকাণ্ডগুলো আমরা সমাপ্ত করার জন্য চেষ্টা করতেছি এবং ইনশাল্লাহ ইতিমধ্যে দেখেছেন আমাদের মান মেয়র মহোদয় অনেক এগুলো সারা গ্রামে বিতরণ করতেছে এইটাও আমাদের একটা কর্মসূচি ওনার নির্দেশনায় আমি করতেছি এবং গতকালও আমার মেয়র মহোদয়ের সাথে আমার সাথে বৈঠক হয়েছে আটত্রিশ নম্বর ওয়ার্ডে ছাপ্পান্নটি রাস্তা আমি ওনাকে তালিকাবদ্ধ করে দিয়ে এসেছি এবং যেগুলি কাজ সীমিত করে বাকি কাজ না করে চলে গেছে কন্ট্রাক্টররা এগুলি আলাদা মার্ক করে দিয়েছে যেগুলো জরুরিভাবে আর বাকিগুলো টেন্ডার করার জন্য আমি ওনাকে জমা দিয়ে এসেছি উনি আমাকে আশ্বস্ত করেছেন ওনার পক্ষ হয়ে আপনাদের কথা আমাদের কাছে সে বার্তাটা পৌঁছে দিতে বলেছেন উনি বলছে যে অতি দ্রুত যতটুকু সম্ভব উনি কাজগুলি সম্পন্ন করার জন্য কন্ডাক্টরদের সাথে